আমাদের রাজ্যে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির ওপরে হামলা হওয়ার 2 দিনের মাথায় এই হামলার বদলা নিয়ে নিল Delhi Police. আমাদের রাজ্য থেকে যে Derek O'Brien, Shantanu Sen, Sagarika Ghosh পৌঁছে গেছিল দিল্লিতে Election Commission এর সামনে ধর্ণা দিতে, সেই টিমটিকে এবং তাদের সমর্থকদেরকে টেনে হেঁচড়ে প্রিজন ভ্যানে তুলল Delhi Police. একদম সুদে আসলে NIA এর ওপর হামলার বদলা নিয়ে নিল আজকে। পূর্ব মেদিনীপুরের Bhupatinagar এ 2022 সালের ডিসেম্বর মাসে একটি চকলেট বোমা বিস্ফোরণ হয়েছিল এবং এই ছোট ঘটনার অনুসন্ধান করতে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির অফিসারেরা পৌঁছে গেছিল গভীর রাতে ওই Bhupatinagar এর স্থানীয় তৃণমূল নেতা কর্মীদের বাড়িতে। তাদের উদ্দেশ্য ছিল স্থানীয় বুথকর্মী এবং স্থানীয় নেতাদের ঘরে ঢুকে দাঙ্গা হাঙ্গামা করা, তাদের মারধর করা এবং তাদেরকে তুলে নেওয়া যাওয়া, ভোটের আগে তৃণমূলকে কমজোরি করা। তারা সবাই বিজেপির মদতে কাজ করছে, বিজেপির হাত ধরে তারা তৃণমূলের এগেনস্টে কাজ করছে। এটি আমার বক্তব্য নয়, এটি রাজ্যের শাসক দলের মুখপাত্রদের বক্তব্য তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য। বিজেপি ওই কেন্দ্রীয় এজেন্সি যেমন ED, CBI, NIA এদেরকে কাজে লাগিয়ে ভোটের আগে বেছে বেছে প্রধান বিরোধী দলের নেতাদেরকে ব্যতিব্যস্ত করছে, তাদের জেলে পুরছে। অর্থাৎ ইলেকশনের আগে সমস্ত বিরোধী দলদেরকে বিজেপি সেম প্লেয়িং ফিল্ড দিচ্ছে না। এই বক্তব্যকে হাতিয়ার করে শাসক দলের একটি প্রতিনিধি আজকে দিল্লি গেছিল Election Commission এর কাছে একটি অভিযোগ জমা দিতে, যার মাথা ছিলেন Derek O'Brien, সব্যসাচী সেন, Sagarika Ghosh. এদের মধ্যে আবার এই Sagarika Ghosh হচ্ছে রাজ্যের নতুন রাজ্যসভার সাংসদ। তো তারা যখন ওই Election Commission এর সামনে গিয়ে ধর্ণা দিতে শুরু করে, দেখুন তাদের ঠিক কী অবস্থা করেছে Delhi Police. এটা তো আর কলকাতা নয়, এটা এসপ্ল্যানেড নয়, এটা 21শে জুনের সভা নয় যে তৃণমূলের সমস্ত নেতারা আসবে, ব্রিগেড ভর্তি করবে, ওই ডিম ভাত খাওয়ার জন্য দলের বিভিন্ন কর্মীরা আসবে, তাদেরকে ডিম ভাত খাওয়ানো হবে, সারা শহর ধরে তারা দাপাদাপি করবে, সারা শহর তারা নোংরা করে চলে যাবে। এটা তো আর কলকাতা নয়, এটা হচ্ছে দিল্লি। এখানে Delhi Police কাজ করে, আর Delhi Police হলো একটা সেন্ট্রাল ফোর্স। আপনারা অনেকেই হয়তো জানেন না, Delhi Police কিন্তু দিল্লি সরকারের নয়, Delhi Police কিন্তু সেন্ট্রাল ফোর্স। তো তারা আজকে বেশ ভালো করে খাতির করেছে। এই দেখুন কেমন টেনে হিঁচড়ে তাদেরকে পুলিশের ভ্যানে তোলা হচ্ছে, বেশ করেছে। আমাদের রাজ্যে এই 2 বছর ধরে যখন চাকরি প্রার্থীরা অনশন করছিল, অবস্থান বিক্ষোভ করছিল, তাদের ওপরেও আমাদের রাজ্যের পুলিশ ঠিক এইভাবেই অত্যাচার করেছে। তাদেরকেও এরকম টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে তুলে নিয়ে যাওয়া হতো, তাদেরকেও এরকম, মহিলাদেরকেও রেহাই করা হতো না, মহিলা চাকরি প্রার্থীদেরকেও এরকম টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে তুলে নিয়ে গিয়ে এদিক ওদিক ফেলে দিয়ে আসা হতো।
তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনারা যারা কোনো টু শব্দ করেননি, চুপচাপ মুখ বুজে সব সহ্য করেছেন, আজকে দেখুন আপনাদের সাথেও সেম কাজ করা হচ্ছে। বেশ করেছে Delhi Police. এটা তো আর মামার বাড়ির আবদার নয় যে ইলেকশনের আগে কোনো অপরাধ করে থাকলে তার ক্ষমা করে দিতে হবে। সাধারণ মানুষ অপরাধ করলে কি তাদের ক্ষমা করা হবে? নিশ্চয়ই নয়। সাধারণ মানুষকে যদি রেহাই না করা হয় তাহলে এই তৃণমূলের নেতাকর্মীরা কত বড় হনু যে তারা যদি কোনো অপরাধ করে থাকে এবং যেখানে দেশের নিরাপত্তার কথা জড়িত, দেশের নিরাপত্তা জড়িত যে একটা বোমা বিস্ফোরণ হয়েছে খাগড়াগড়ে, যেমন বাংলাদেশি জঙ্গি নাশকতার একটা খুব গভীর যোগসূত্র খুঁজে পাওয়া গেছিল, এই ভূপতিনগরেও যে সেরকম কোনো গভীর যোগসূত্র নেই তার দিব্যি কে দিয়েছে? তাই এরকম ভূপতিনগরেও যদি এরকম বহিঃশত্রুর আনাগোনা হয় বা এরকম আন্তর্জাতিক জঙ্গি যোগ থাকে, তারও তো ইনভেস্টিগেশন করা উচিত। তো এই NIA কে তুলোধনা করে NIA এর বিরুদ্ধে কথা বলে তো আমাদের রাজ্যের শাসক দল এই জঙ্গি কার্যকলাপদেরকেই পরোক্ষভাবে মদত দিচ্ছে। তো তাদেরকে তুলে নিয়ে যাবে না তো কী করা হবে? বেশ করেছে তাদের তুলে নিয়ে গেছে, একদম বুঝিয়ে দিয়েছে যে সব কিছু তাদের রাজ্য নয়, যে সেখানে তাদের ওই দলদাস পুলিশকে দিয়ে ওই শিক্ষার্থীদেরকে তুলে দেবে, বিরোধীরা কোনো অবস্থান বিক্ষোভ করলে তাদের গায়ে নীল জল ছেটাবে, তাদের ওই জল কামান দিয়ে উঠিয়ে দেবে, কাঁদানে গ্যাসে শেল ফাটাবে। এসব কিন্তু দিল্লিতে চলবে না। দিল্লিতে গেলে Delhi Police হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে যে এরকম Election Commission এর আগে এরা মানে Election Commission এর অফিসের সামনে বসে এরকম তেঁদরামো করা যায় না। বেশ করেছে Delhi Police. এদের মধ্যে আবার Derek O'Brien বিশাল বোঝেন, তিনি একদম বিশাল বড় বুদ্ধিজীবী। তিনি কথায় কথায় অমিত শাহ আর ওই Narendra Modi নাকি পকেটে ছুরি নিয়ে সংসদে ঢোকে, তারা নাকি ছুরি নিয়ে প্রতিদিন সংবিধানের হত্যা করে, এই সব বিশাল বড় বড় তিনি মত দিয়ে থাকেন। ক্যামেরার সামনে তিনি এরকম বিশাল বড় বড় বাতেলা দিয়ে থাকেন। তিনি ঠিক আজকে হাড়ে হাড়ে বুঝেছেন যে পুলিশের ডান্ডা গায়ে পড়লে ঠিক কেমন ফিল হয়। এই Delhi Police যে একদম তুলে ধরে ছেঁচড়ে ছেঁচড়ে ওই প্রিজন ভ্যানে তুলেছে, বেশ করেছে। সাথে ওই কুণাল ঘোষটা যে কেন গেল না, কুণাল ঘোষের অবশ্য এরকম পুলিশ ভ্যানে ওঠার অভ্যাস হয়েছে, তাকে তো এরকম পুলিশ চ্যাংদোলা করে পুলিশ ভ্যানে তুলতো, তো তারও নিশ্চয়ই একবার এরকম গিয়ে নিজের পুরনো অভিজ্ঞতাটা ঝালিয়ে নেওয়া উচিত ছিল।